আসসালামু আলাইকুম। কি লিখব এবং কিভাবে লিখব এই সেশনে সকলকে স্বাগত জানাই। কি লিখব এবং কিভাবে লিখব এই সেশনের আজকের আলোচ্য বিষয় আবেদনপত্র। আবেদনপত্রের বিষয় মাতৃত্বকালীন ছুটির আবেদনপত্র। আবেদনপত্রটি আমাদের মহিলা সহকর্মীদের জন্য অফিসিয়ালি খুবই গুরুত্বপূর্ণ। উপর্যুক্ত আবেদনপত্রটিতে কি লিখবেন এবং কিভাবে লিখবেন তা উপস্থাপন করব। চলুন তাহলে শুরু করি। প্রথমে তারিখ, আবেদনের দিন, মাস, বছর বরাবর নিয়োগ প্রদানকারী কর্তৃপক্ষ, যেমন মন্ত্রণালয় হইলে সচিব মহোদয়, অধিদপ্তর হলে মহাপরিচালক, এর পরবর্তী যদি দপ্তর বা সংস্থা হয়, যেমন প্রাথমিক শিক্ষা হলে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, মাধ্যমিক হলে জেলা শিক্ষা অফিসার, এইরকম ভাবে আমাদের বিষয়গুলো কর্তৃপক্ষের ডেজিগনেশন উল্লেখ করতে হবে। এরপরে নিয়োগ প্রদানকারী প্রতিষ্ঠান, যদি সচিব মহোদয় হন তাহলে সংশ্লিষ্ট সচিবালয়ের নাম, অধিদপ্তর হলে বা মহাপরিচালক যদি নিয়োগ প্রদানকারী কর্তৃপক্ষ হন তাহলে সংশ্লিষ্ট অধিদপ্তরের নাম, যদি নিয়োগ প্রদানকারী কর্তৃপক্ষ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার হন তাহলে জেলা এখানে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিস, জেলা মাধ্যমিক শিক্ষা অফিস, অথবা যদি অন্যান্য প্রযোজ্য ক্ষেত্রে যা হবে এখানে উল্লেখ করতে হবে। প্রতিষ্ঠানের ঠিকানা, এরপরে মাধ্যম, যে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। বিষয় মাতৃত্বকালীন ছুটির আবেদন প্রসঙ্গে।
জনাব বা মহোদয়, সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন, আমরা এতটুকু দিতে পারি, অথবা সবিনয় নিবেদন, এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, এখানে কর্মস্থলের নাম, ঠিকানা, কর্মরত পদের নাম, যে অমুক পদে কর্মরত আছি, আমি বর্তমানে সংখ্যায় এবং অঙ্কে উল্লেখ করতে হবে যে ড্যাশ বা ডট ডট মাসের অন্তঃসত্ত্বা, উপর্যুক্ত কারণে আমি নানা রকম শারীরিক ও মানসিক জটিলতায় ভুগছি, যা আমার উপরে অর্পিত দায়িত্ব ও কর্তব্য সুষ্ঠুভাবে পালনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা প্রতিবন্ধক বন্ধকতা সৃষ্টি করছে। সরকারি মাতৃত্বকালীন ছুটি বিধি নয় এক এগারো খ্রিস্টাব্দের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগ কর্তৃক এস আর ও নম্বর পাঁচ এবং নথি নম্বর শূন্য সাত ডট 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 এই নম্বরটি আইন এগারোর প্রজ্ঞাপন অনুসারে আমি আগামী ছুটিতে গমনের দিন, মাস, বছর, তারিখ হতে ছুটির শেষ দিন, মাস, বছর, তারিখ পর্যন্ত মোট ছয় মাসের জন্য প্রথম অথবা দ্বিতীয় মাতৃত্বকালীন ছুটিতে গমনে একান্ত আগ্রহী। এ মতাবস্থায় আপনার সদয় সহানুভূতি একান্তভাবে কামনা করছি। অতএব জনাবের বা মহোদয়ের নিকট আকুল আবেদন উপর্যুক্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার একান্ত মর্জি হয়। নিবেদক, নিচে স্বাক্ষর দিতে হবে, আবেদনকারীর নাম ব্র্যাকেটের মধ্যে, কর্মরত পদের নাম, কর্মস্থলের নাম এবং ঠিকানা, এরপরে সংযুক্তি দিতে হবে। এক নম্বরে চিকিৎসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র।
এরপরে মন্ত্রণালয় বা অধিদপ্তর বা দপ্তরের নির্ধারিত যে ফর্ম রয়েছে মাতৃত্বকালীন ছুটির, সেই ফর্মটা পূরণ করে জমা দিতে হবে। আমরা এইভাবে সুন্দর এবং পরিচ্ছন্নভাবে মাতৃত্বকালীন ছুটির আবেদনটি আমাদের নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর উপস্থাপন করতে পারি। আমরা প্রায় সময় দেখি যে এই আবেদনগুলো করার ক্ষেত্রে আমাদের পূর্ববর্তী কর্মকর্তা বা কর্মচারী যারা রয়েছেন, যারা আবেদন করেছেন, তাদের আবেদনপত্র অনুসন্ধান করতে হয়, তাদের সন্ধান করি যে তিনি কিভাবে লিখেছেন। আশা করছি আপনারা আবেদনপত্রটি এইভাবে উপস্থাপন করলে আপনাদের তেমন কোনো জটিলতায় পড়তে হবে না এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ছুটিটি এইভাবে উপস্থাপন করে নিয়মতান্ত্রিক তান্ত্রিকভাবে আপনাদের কার্যক্রমগুলো সমাপ্ত করতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।